আর সর্বোচ্চ 2 জন ঢুকতে পারবে। দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে, উত্তরও দেওয়া আছে, খালি বলেন উত্তরটা ট্রু না ফলস। 19টা অ্যান্সার পেয়ে গেছি। 3, 2, 1, time up. তো মাল্টিপারপাসের আজকের কুইজ গেমে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু বকর সিদ্দিক আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের কুইজের বিষয় খুবই সিম্পল সিম্পল 10টা প্রশ্ন করা হবে আমাদের বিগত ক্লাসগুলো থেকে, এবং যেই 10 জন সঠিকভাবে 10টা প্রশ্নের উত্তর দিতে পারবে সবার জন্যই থাকবে মাল্টিপারপাসের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট। সো এখন যারা পরীক্ষা দিচ্ছে তারা হচ্ছে ঢুকবে আস্তে আস্তে, সবার নাম আমরা দেখতে পাবো কারা কারা ঢুকতে পারছে। আমাদের গেম পিন দেওয়া অলরেডি হৃদয় ঢুকে গিয়েছে, সর্বোচ্চ 19 জন সুযোগ পাবে। দেখি কে কে ঢুকে। শিয়াব ঢুকে গিয়েছে, সায়েম ঢুকে গিয়েছে, দুজন যদিও বোর্ড রোল দিতে ভুলে গিয়েছেন, বাকিরা দ্রুত ঢুকেন। লিমিট হচ্ছে সর্বোচ্চ 20 থেকে 25 জন। নাদিয়া অলরেডি এন্টার করে ফেলেছে গেমের মধ্যে, দেখি আর কে কে বাকি আছে, কে কে ঢুকতে পারে সময়ের মধ্যে। তুহিন ঢুকে গিয়েছে অলরেডি। আমাদের কোনো ট্রেইনার বা আমাদের কোনো অ্যাসিস্ট্যান্টরা ঢুকতে পারবে না, জাস্ট আমাদের স্টুডেন্টরা, আমি বারবার বলে দিচ্ছি। সামির ঢুকে গিয়েছে, সাগর ঢুকে গিয়েছে, মজনু ঢুকে গিয়েছে, দেখি আর কে কে ঢুকতে পারে। রাজীব ঢুকে গিয়েছে, অন্তু ঢুকে গিয়েছে, আশরাফুল ঢুকে গিয়েছে। আমরা অলরেডি 13টা প্লেয়ার পেয়ে গিয়েছি, আর সর্বোচ্চ 7টা প্লেয়ার ঢুকতে পারবে। দেখি এই 7 জন কারা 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 আজকের কুইজে ঢুকতে পারে। আজকে একটু নেটে ঢুকেও চ্যালেঞ্জিং, কারণ আজকে সারা বাংলাদেশেই নেট স্লো, তাও লোকজন স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করছে। অনেকও ঢুকে গিয়েছে, 14 জন অলরেডি এন্টার করেছে, আর সর্বোচ্চ 6 জন ঢুকতে পারবে। তারেকও ঢুকে গিয়েছে, দেখা যাক আর কে কে ঢুকতে পারে। 15 জন হয়ে গিয়েছে, আর সর্বোচ্চ 5 থেকে 6 জন ঢুকতে পারবে। একটু পরে এখানে লিমিট দেখা দিবে, আর কেউ চাইলেও ঢুকতে পারবে না। তামিম ঢুকে গিয়েছে, শিহাব, বিপ্লব ঢুকে গিয়েছে, 18 জন। আর সর্বোচ্চ 2 জন ঢুকতে পারবে। দীপ্ত ঢুকে গিয়েছে, মিনহাজের মেবি কানেকশন আউট, মিনহাজ আবার ইন। দীপ্ত ঢুকে গিয়েছে, সবাই অনলাইনে আছে, কেউ স্ক্রিনকে ঘুমায় যেতে দিবেন না, ঘুমায় গেলে স্ক্রিন হারায় যাবে। আর সর্বোচ্চ 1 থেকে 2 জন ঢুকতে পারবেন, দেখা যাক কারা ঢুকে। একটু পরে এখানে লিমিট দেখা দিবে, চাইলেও আর এন্ট্রি করতে পারবেন না। অভি ঢুকে গিয়েছে, তামিম ঢুকে গিয়েছে, দেখি আর কেউ ঢুকতে পারে কিনা। ওকে, প্লেয়ার লিমিট রিচ, 20 জন আমরা পেয়ে গিয়েছি। আপনারা সবাই রেডি? 20 জন, 20 জনের নাম দেখতে পাচ্ছেন তো? প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য 30 সেকেন্ড সময় পাবেন। সো আমি স্টার্ট করতেছি, স্টার্ট। এখানে প্রশ্ন আসবে এবং প্রত্যেকের ফোনে অ্যান্সার যাবে, বিভিন্ন শেপ আসবে, শেপ গুলা সিলেক্ট করতে হবে।
প্রথম প্রশ্ন একটা কুইজ, দেখে নেন প্রশ্নটা কি বলা হয়েছে। ডোমেস্টিক বিল্ডিং এর জন্য সুইচ বোর্ডের হাইট কতটুকু হবে? দেখেন ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, ষড়ভুজ, যেটা সঠিক উত্তর সেই সাইনটা সিলেক্ট করবেন। জাস্ট অলরেডি 4 জন অ্যান্সার দিয়ে দিয়েছে, 10 জন অ্যান্সার দিয়ে দিয়েছে, 12 জন অ্যান্সার দিয়ে দিয়েছে, 14 জনের অ্যান্সার পেয়ে গিয়েছি। 16 সেকেন্ড চলে গিয়েছে, 14 সেকেন্ড, আরো 5 জনের অ্যান্সার পাওয়া এখনো বাকি। 11, 9, 8, 7, 6, 5, 4, 3, 2। ওকে, আমরা অ্যান্সার পেয়ে গিয়েছি। সঠিক উত্তর কি আমরা জানি? ডোমেস্টিক বিল্ডিং এর জন্য উচ্চতা কত? 1220 মিলিমিটার। সঠিক উত্তর দিয়েছে কয়জন? 10 জন। কিন্তু 10 জন থেকে উইনার হবে কে? যে সবার আগে অ্যান্সার দিয়েছে। দেখা যাক সবার আগে কে অ্যান্সার দিয়েছে। সবার আগে যার অ্যান্সার হয়েছে শিহাব। শিহাব কে? শিহাবের জন্য হাততালি। আমাদের প্রথম উইনারের জন্য আমাদের প্রিমিয়াম কলম এবং প্রিমিয়াম চাবি রিং গিফট। শিহাবের জন্য হাততালি। নেক্সট কোয়েশ্চেন আসতেছে, সবাই রেডি? প্রত্যেকটা প্রশ্নের জন্য 30 সেকেন্ড সময় পাবেন, কিন্তু জিতবে সেই যে সবার ফার্স্টে অ্যান্সার দিবে। তো যদিও শিহাব ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে আশরাফুল, থার্ড হয়েছে রায়হান, ফোর্থ মজনু, ফিফথ বিপ্লব। তারাও কারো চেয়ে কম না, জাস্ট কয়েক সেকেন্ডের জন্য হেরে গিয়েছে। ইনশাল্লাহ পরবর্তীতে আশা করি তাদের কারণে আমরা ফার্স্টে দেখতে পাবো। রেডি নেক্সট প্রশ্নের জন্য? ওকে, নেক্সট প্রশ্ন true or false. Just true select করবেন বা ফলস সিলেক্ট করবেন। অলরেডি দুইজন অ্যান্সার দিয়ে ফেলেছে, 3, 4, 5, 6 অ্যান্সার ডান, 10 জনের অ্যান্সার ডান, 15 জনের অ্যান্সার ডান, আর 5 জন বাকি, 16 জনের অ্যান্সার ডান, আর দুইজনের অ্যান্সারের জন্য আমরা বসে আছি। ওকে, অ্যান্সার ডান। সঠিক উত্তর কি ট্রু না ফলস? সঠিক উত্তর দিয়েছে 12 জন, ভুল উত্তর দিয়েছে 8 জন, কিন্তু জিতবে কে? আশরাফুল। আশরাফুলের জন্য হাততালি দেওয়া যাক। সবার আগে অ্যান্সার করেছে আশরাফুল। কে আশরাফুল? কে এখানে চলে আসেন সামনে। ওকে, নেক্সট। বোর লাগতেছে নাকি ইন্টারেস্টিং লাগতেছে? এভাবে জীবনে কোনো পরীক্ষা দিয়েছেন? ওকে, নেক্সট কোয়েশ্চেন, সবাই রেডি? নেক্সট, এটাও ট্রু অর ফলস। বিএনবিসির নিয়ম অনুযায়ী কমার্শিয়াল বিল্ডিং এর জন্য মিনিমাম সুইচ ডিসটেন্স কত হবে? দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে, উত্তরও দেওয়া আছে, খালি বলেন উত্তরটা ট্রু না ফলস। অলরেডি 8 জন অ্যান্সার দিয়ে দিছে, ভেরি গুড। 14 জনের অ্যান্সার পেয়ে গিয়েছি, 16 জন, 17 জনের অ্যান্সার ডান, 18 জনের অ্যান্সার ডান, 19-এর ডান, আর একজনের জন্য বসে আছি। 19 জন উত্তর দিয়ে দিয়েছে, আরেকজন উত্তর দিয়ে দেন কষ্ট করে ভাই।
3, 2, 1, সময় শেষ। সঠিক উত্তর কি ট্রু না ফলস? মিনিমাম উচ্চতা ডোমেস্টিক বিল্ডিং এর জন্য ছিল 1220 এবং এটাই হচ্ছে মিনিমাম উচ্চতা কমার্শিয়াল বিল্ডিং এর জন্য। কিন্তু আমি অপশনে দিছি কত? 1220 দিছি, কত দিছি? এটা কি সঠিক না ভুল? তাহলে উত্তর কি হবে, ট্রু না ফলস? এটা কি এমন কিছু যেটা আমি ক্লাসে বলিনি বা পড়াইনি? এরপরও সঠিক উত্তর দিছে মাত্র 8 জন, ভুল উত্তর দিছে 11 জন। এটাই আইকিউ টেস্ট। দেখি সবার আগে সঠিক উত্তরটা কে দিছে। তামিম। তামিমের জন্য হাততালি হয়ে যাক। তামিমকে চলে আসেন সামনে। নেক্সট প্রশ্নের জন্য সবাই কি রেডি? ওকে, এটা হচ্ছে কুইজ, 4টা অপশন থাকবে, জাস্ট একটা ডিভাইসের নাম জিজ্ঞাসা করা হয়েছে। অলরেডি 4 জন 5 জন অ্যান্সার দিয়ে দিছে, দেখা যাক সবার আগে কে অ্যান্সারটা দিছে। এটা খুবই ইজি একটা কোশ্চেন ছিল, যাতে করে আপনারা সবাই পুরস্কারটা পেতে পারেন। 19 জন অ্যান্সার দিয়ে দিছে। ওকে, সঠিক উত্তর কি হবে? দুঃখের বিষয়, সঠিক উত্তর দিছে মাত্র 4 জন, 9 জনই ভুল উত্তর দিছে। কেন? এটা কি আমরা পড়াইনি, আমরা বলিনি? আচ্ছা দেখি এই 4 জনের মধ্যে সঠিক উত্তরটা সবার আগে কে দিতে পারছে। আশরাফুল। আশরাফুল কে অলরেডি একবার পাইছেন না, কিন্তু আপনি মনে হয় আবার পাবেন, কারণ আপনার নামের পাশে আগুন, আপনার পয়েন্ট সবচেয়ে বেশি। 10 নম্বরের অ্যান্সার যদি আপনি সঠিক করতে পারেন তাহলে আপনি আবার সেম গিফট আবার পাবেন। ওকে, আশরাফুলের জন্য অন্তত হাততালি হয়ে যাক, ছেলেটা আবার সঠিক উত্তর দিছে এবং এখানে বলেও দিছে Ashraful has streak with 4 correct answer in a row. 4টা অ্যান্সার দিছে, 4টাই কারেক্ট এবং ওর পয়েন্ট সবচেয়ে বেশি। দেখে নেন পয়েন্টটা কত, 4,27,732। সো আশরাফুলকে বিট করতে হলে প্রত্যেকটা অ্যান্সার অভির, তামিমের, অনেকের সঠিক দিতে হবে পরবর্তী 4টা অ্যান্সার। এটাও কুইজ, 4টা অপশন পাবেন, ভালো করে দেখে নেন প্রশ্নে কি বলা হয়েছে। একটা কেবলের স্পেসিফিকেশন দেওয়া, এখানে 14 দ্বারা কি বোঝানো হয়েছে? অলরেডি 3 জন অ্যান্সার দিয়ে ফেলছে, কোয়েশ্চেন বোঝার আগেই 3 জন অ্যান্সার দিয়ে দিয়েছে। আশা করি এখান থেকে একজন উইনার হয়ে যাবে।
ওকে, সঠিক উত্তর কি ছিল? 14 দ্বারা কি বোঝায়, কোর নাকি খেই? 14 দ্বারা 14টা কোর হয় নাকি 14টা খেই হয়, এটাই শিখাইলাম। দুর্ভাগ্যজনক ভাবে 15 জনই ভুল উত্তর দিছে, মাত্র 3 জন সঠিক উত্তর দিছে। তো দেখি এই 3 জনের মধ্যে সবার ফার্স্টে কে সঠিক উত্তর দিছে। আশরাফুল এগেইন, আশরাফুলের জন্য আবার হাততালি হয়ে যাক। সেকেন্ড অভি, অভিও পিছায় নাই। থার্ড তামিম, তামিমও কারো চেয়ে পিছায় নাই। 6 নাম্বার প্লেসে তারেক আছে। তারেক যে কোনো সময় উপরে উঠে আসতে পারে, তারেকের একটা সুযোগ আছে ভালো একটা প্রাইজ জিতার, সফটওয়্যারই বলে দিছে। নেক্সট প্রশ্ন আসতেছে, সবাই আঙ্গুল রেডি রাখেন, প্রশ্ন পড়ে খালি আঙ্গুল দিয়ে অ্যান্সার ঠিক। 6 নাম্বারও কুইজ, 4টা অপশন থাকবে, প্রশ্ন পড়ে নেন। অলরেডি 2 জন অ্যান্সার দিয়ে দিছে, 3 জন, 4 জন, 5, 6, 7, 8, 10, 12, 11, 12, 13, 14, 15 জনের অ্যান্সার ডান, 16, 17, 18, 19। একটা মানুষ কে ঝুলায় রাখতেছেন শুধু শুধু। ওকে, সঠিক উত্তর কি ছিল? দুর্ভাগ্যজনক হলো সত্য, সঠিক উত্তর দিয়েছে মাত্র 3 জন, ভুল উত্তর দিয়েছে 8, 8, 16 জন। তো এই 3 জনের মধ্যে কারা সঠিক উত্তর দিছে একটু দেখে নেই। Ashraful first, Abhi second, Raihan third. আশরাফুলকে already gift দেওয়া হয়েছে। সো আশরাফুল আর আরেকজন কে ছিল আগের বার ফার্স্ট? আশরাফুল কি আগের বারও ফার্স্ট? তাহলে এই ছেলেই আবার গিফট নিয়ে যাবে। অভি আর রায়হান, আপনাদেরও সুযোগ আছে, আপনারাও লেগে থাকেন। নেক্সট কোশ্চেন আসতেছে, সবাই রেডি হয়ে যান। কুইজ, 4টা অপশন থাকবে। অলরেডি 2 জন অ্যান্সার করে দিছে, অলরেডি 7 জন, 8 জন, 9 জন, 10 জন, 12 জন, 15 জন, 16 জন, 17 জন, 17 জন অলরেডি অ্যান্সার করে ফেলছে, 3 জন এখনো চিন্তা করতেছে, এখন চিন্তা করে লাভ নাই। 19টা অ্যান্সার পেয়ে গেছি, 3, 2, 1, টাইম আপ। সঠিক উত্তর কি হবে? একটাও কি এখানে মেকানিক্যাল সুইচের এক্সাম্পল? যাক, এবার একটু মনটা ভালো যে 8 জনই সঠিক উত্তর দিতে পারছে, যে মাথা এখন খুলছে অনেকজনের, কিন্তু 8 জনের মধ্যে জিতবে কয়জন? দেখি সেই ভদ্রলোক এখন কে, নতুন কোন নাম পাই কিনা।
এগেইন আশরাফুল, অভি সেকেন্ডে। এবার সামির কি আগে নাম ছিল? সামিরের নামটা মনে হয় নতুন, সামির থার্ডে। রাজীবও ভালো করতেছে, 6 নাম্বার প্লেসে আছে, তারও একটা ভবিষ্যৎ আছে সামনে। 8 নাম্বার কোয়েশ্চেন, এটা একটু ট্রিক কোয়েশ্চেন, ব্রেন খাতায় অ্যান্সার দিতে হবে, ভালো করে প্রশ্নটা বুঝেন, দেন অ্যান্সার করেন। অলরেডি 4 জন অ্যান্সার করে দিছে, 11 জনের অ্যান্সার ডান, 15, 16, 17, 17 জন অ্যান্সার করে ফেলছে, 18 জনের অ্যান্সারও ডান। সঠিক উত্তর কি হবে? অ্যাকচুয়াল কারেন্ট ক্যাপাসিটি হয় আইটিএস এর অর্ধেক, তাহলে আইটিএস কত হবে? অ্যাকচুয়াল ক্যাপাসিটির দ্বিগুণ। সো একটা জিনিস ভালো লাগতেছে যে 12 জনই সঠিক অ্যান্সার করছেন, ভুলের অ্যান্সার আস্তে আস্তে কমে আসতেছে, ভুলের পরিমাণটা। কিন্তু ফার্স্ট হবে কয়জন? দেখি এবারও ফার্স্ট কে? আশরাফুল আরেকটা গিফট নিয়েই যাবে। Abhi second, Raihan third. Okay, 9 number question, 9 number question খুবই ইজি কোয়েশ্চেন, কোয়েশ্চেন পড়েন অ্যান্সার দেন। অলরেডি 4 জন 5 জন অ্যান্সার দিয়ে ফেলছে, 6 জনের অ্যান্সার ডান, 7 জন, 8 জন, 9 জন, 10 জন, 12, 13, 14, 15, 16, 17, 18, আর দুইজন বাকি আছেন অ্যান্সার দেওয়ার জন্য। 19, 6, 5, 4, 3। সঠিক উত্তর কি ছিল? Series parallel mix circuit. ভালো লাগতেছে যে 10 জনই সঠিক উত্তর দিচ্ছেন, ভুলের পরিমাণ আস্তে আস্তে কমে আসতেছে। দেখি এবার ফার্স্ট কে হইছে। First Ashraful, second Raihan, third Biplob. So আমরা বুঝতেই পারতেছি নাদিয়া 5 নাম্বারে আছে, সেও ভালো করছে, খারাপ করেনি। লাস্ট কোয়েশ্চেন 10 নাম্বার, এইটার যে সঠিক অ্যান্সার দিবেন সে সফটওয়্যারের পক্ষ থেকে 50 পয়েন্ট বোনাস পাবেন এক্সট্রা। তার মানে আশরাফুলকে বিট করতে পারে রায়হান বা বিপ্লব, যদি এই দুইজনের একজন লাস্ট কোশ্চেনের অ্যান্সার আশরাফুলের আগে দিতে পারে এবং সঠিকভাবে দিতে পারে। লাস্ট কোশ্চেনের জন্য সবাই কি রেডি? লাস্ট কোশ্চেন সবাই পড়েন, পড়ে তারপর বুঝেন, একদম ইজি কোশ্চেন। অলরেডি একটা অ্যান্সার পেয়ে গেছি, অপশন আসার সাথে সাথে অ্যান্সার ডান। ওকে, যাক, অন্তত মনটা ভালো যে 10 জনই সঠিক উত্তর দিতে পারছেন, অল অফ দেম। রিলে দিয়ে কন্ট্রোলিং, সুইচিং, প্রোটেকশন সব করা যায়। এইটা হচ্ছে ইন্ডিভিজুয়ালি ফার্স্ট সেকেন্ড থার্ড দেখাবে না, এইটার উপর ভিত্তি করে টোটাল পয়েন্টের উপর ভিত্তি করে ফার্স্ট সেকেন্ড থার্ড দেখাবে। আগে থার্ড কে দেখাবে, তারপর সেকেন্ড কে, তারপর ফার্স্ট কে। সো যে ফার্স্ট সে যদি আগেও পুরস্কার পেয়ে থাকেন সে আবার পাবেন। সেকেন্ড আর থার্ড যদি আগে পুরস্কার পেয়ে থাকেন তাহলে আর রিপিট হবে না, বা যদি নতুন কোনো নাম হয় তাহলে অবশ্যই আপনারাও পাবেন। সো দেখি সবার আগে আসবে third Biplob, second Raihan, first highlight Ashraful. হাততালি। আশরাফুল আমার সামনে চলে আসেন, ডাবল ডাবল গিফট নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। ওকে, এইখানে অ্যান্সার শেয়ার করেও লাভ নাই, কারণ এখানে ক খ গ ঘ নাই। আরো বড় বিষয়, যেটা 1 নম্বরে ছিল সেটা কিন্তু আমি এবার 5 নম্বরে নিয়ে আসছি, আমিও কোনো গাধা না, ঠিক আছে? সো শেয়ার করে কোনো লাভ নাই। আচ্ছা, সেকেন্ড আর থার্ড আপনারাও তো পুরস্কার পাইছেন অলরেডি। সেকেন্ড কে? রায়হান, পুরস্কার পাননি আগে, গুড। থার্ড কে? থার্ড বিপ্লব, আগে পুরস্কার পাইছেন, চলে আসেন। যারা যারা পাননি মন খারাপ করিয়েন না, গেঞ্জি আসতেছে, তার সাথে এগুলা সেম জিনিস আমি সবাইকেই দিব। কিন্তু যারা জিতছে এটা হচ্ছে বুঝে নিত, উইনারদের জন্য সবকিছু একটু বেশি বেশি থাকে। আচ্ছা, আজকের ওভারঅল এক্সপেরিয়েন্স সবার কেমন হইলো বলেন? এই পরীক্ষা আবার নিব, যারা যারা আবার অংশগ্রহণ করতে পারেনি তারা তারা করবে।